বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tania's cooking cave চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আপনাদেরকে একটি নতুন রেসিপি করে দেখাবো, কাচকি মাছের চচ্চড়ি। এখানে আমি একটা পাতিল বসিয়ে দিলাম, এর ভিতরে কিছু তেল দিয়েছি। এখন কিছু পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটাকে আমি বাদামি রঙের করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এখন এটাকে আমি 1 মিনিট ভেজে নেব। এর ভিতরে দিলাম স্বাদ মতো লবণ, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো। মরিচটা যার যার ইচ্ছা মতো। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। এখন এটাকে আমি একটু পানি দিয়ে টমেটোটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমার টমেটোটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আগে থেকে আমি ধুয়ে জালিতে রেখে দিয়েছিলাম পানিটা ঝরার জন্য। এখানে আমি আর কোনো ধরনের পানি অ্যাড করব না। এই কষানো যে মশলাটা, এটা দিয়ে আমি ফুল তরকারিটা রান্না করে নিব। এখন এটাকে আমি বেশি নাড়াচাড়া দিব না, কারণ ছোটো মাছ ভেঙে যাবে। এখন দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। এখন আমি এটাকে ঢেকে দিব 3 থেকে 4 মিনিট, কারণ এটা বেশি রান্না করা যাবে না, মাছটা ভেঙে যাবে, যেহেতু মাছটা নরম। দেখেন মাছ থেকে সামান্য পানি উঠেছে। এখানে এটা দিয়ে আমি তরকারিটা রান্না করে নেব। এখন আবারও ঢেকে দিচ্ছি 2-3 মিনিটের জন্য। চলে আসলাম 2-3 মিনিট পর, আমার তরকারিটা হয়ে গেছে। এর ভিতরে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। এখানে আমি আর কোনো ধরনের পানি অ্যাড করি নাই। এবার তো কাচকি মাছের তরকারি খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি তরকারিটা একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।
আর আমার রেসিপিটি অবশ্যই আপনারা ফলো করবেন। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার ভিডিওটি এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।